হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকেও ব্যাগ গ্যালারি কিছু দারুণ দারুণ ডিসকাউন্টের কালেকশন থাকবে। আচ্ছা, থাকবে কতদিন? অনেকে জিজ্ঞেস করে,
এটা আপনার এই মাসই শেষ।
মানে ডিসেম্বর।
হ্যাঁ, ডিসেম্বর, নতুন বছর আর এগুলো থাকবে না।
আচ্ছা আচ্ছা, জানুয়ারিতে আর আপনারা পাবেন না, কালেক্ট করতে হবে এই ডিসেম্বর এই কয়দিনের মধ্যেই আপনাদের। জানুয়ারিতে আর এই কালেকশনগুলি পাবেন না। ওকে, তো আজকে যতগুলি ব্যাগ আছে প্রত্যেকটা 500 টাকা করে। এই যে এটা কিন্তু একটা পার্টি ব্যাগ, এটা প্রাইস পড়বে 500 টাকা।
তারপরে এগুলো আছে,
আর এগুলি কিন্তু কালার পাবেন না, যেটা দেখাচ্ছি সেটাই। এই যে এটা হোয়াইটের মধ্যে, এটার প্রাইসে পড়বে 500 টাকা। তারপরে এই যে দেখুন, এটা হচ্ছে গুচির, এটার প্রাইসে পড়বে 500 টাকা।
একটা আছে গুচি,
মানে আজকে যতগুলো কালেকশন দেখাবো মোটামুটি সব 500 টাকা রেঞ্জের, মানে ডিসকাউন্ট দিয়ে 500।
এগুলো আছে
এই যে এটা হচ্ছে হ্যান্ড পার্স টাইপের, বা কাঁধে নেওয়া যাবে, সাইডে নিতে পারবে, লং বেল্ট রয়েছে ভিতরে।
সাইডে নিতে পারবো।
ওকে, প্রাইস সেম 500 টাকা।
তারপরে বড় ব্যাগ একটা আছে গর্জিয়াস,
এই যে দেখুন, এটা হচ্ছে বড় একটু গর্জিয়াসের মধ্যে, এটা রেড কালার রয়েছে, খুব সুন্দর কিন্তু। এটার প্রাইসে কিন্তু পড়বে 500 টাকা।
এগুলো আছে সাইড ব্যাগ, এগুলো কি
আচ্ছা, এই যেগুলো হচ্ছে সাইডের ব্যাগ, এই যে লং বেল্ট রয়েছে, খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে। তো আসলে অনেকে কুরিয়ারে নিতে চান, আপনারা শপে এসে দেখে শুনে নিয়ে গেলে বেটার হয়, কারণ এক পিস কুরিয়ার করাটা একটু টাফ হয়ে যায়।
5 পিসের একটা ই করা যায়।
আচ্ছা
তারপরে এইগুলো হয়েছিল দেখেন, এগুলো আছে 500 করে।
আচ্ছা, এই যে এটার প্রাইসও কিন্তু 500 টাকা পড়বে। এই যে দেখুন, এটা ব্ল্যাক কালার আছে একটা, এই যে অ্যান্টিক টাইপের বা গোল্ডেন কালার, এটা রেড কালার, তারপরে এই যে ব্ল্যাক কালার, এটার প্রাইস পড়বে 500 টাকা। এগুলি হচ্ছে সাইডে নেওয়ার জন্য। আর এখানে আর নাই।
এখানে এগুলো সবই মানে মোটামুটি
আচ্ছা, এখানে যতগুলি ব্যাগ আছে এটা একটু বের করে দাও। এই যে এখানে এই সাইডটাতে যতগুলি ব্যাগ আছে সবই 500 টাকা। এই যে এটাও কিন্তু আপনারা 500 টাকায় পাচ্ছেন যদি।
কালার আছে একটা পিঙ্ক কালার,
আচ্ছা, এটার কালার আছে আরেকটা বেবি পিঙ্ক কালার। ওকে, খুব সুন্দর কিন্তু দেখুন, এই ব্যাগটাও কিন্তু অনেক নাইস, ব্ল্যাক এর মধ্যে।
এটাই আছে,
এই যে অনেক সুন্দর সুন্দর ব্যাগই পাচ্ছেন কিন্তু।
এগুলো আছে গুচি,
এই যে গুচির একটা 500 টাকা পাচ্ছেন।
কালার আছে,
এই যে কালার আছে, প্রাইস পড়বে কিন্তু অনলি 500 টাকা। এই যে দেখুন, এটাও কিন্তু আপনারা 500 টাকায় পাচ্ছেন। তো শপে খুব দ্রুত চলে আসবেন, কারণ স্টক লিমিটেড এই সপ্তাহেই রয়েছে, মানে এই ডিসেম্বর পর্যন্তই রয়েছে। আচ্ছা দেখুন, এখানে আরো কিছু ব্যাগ আছে, এই যে সবই 500 টাকা। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে। তো আরো কিছু আছে দেখাচ্ছি। আচ্ছা, এটা পড়বে হচ্ছে আবার 600 টাকা। এই যে দেখুন, এগুলো গতবার দেখাইনি, এবার নতুন বের হচ্ছে। এই যে দেখুন, এটা কালার হচ্ছে তিনটা, প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা করে।
কালার তিনটা।
এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু, প্রাইস হচ্ছে 600 টাকা। ওকে, আচ্ছা, তো ফ্রেন্ডস, মোটামুটি ডিসকাউন্টের কিন্তু এই যে এই ধরনের কালেকশনগুলি আছে, এগুলি কিন্তু আগে দেখিয়েছি, তারপর আরেকবার শো করে দিচ্ছি। যেগুলো 500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। ঠিক আছে, তো যেগুলো ছিল সেগুলি দেখিয়ে দিলাম। তো শপে চলে আসতে হবে, শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর তাছাড়া ডিসকাউন্ট ছাড়াও যদি ব্যাগ নিতে চান তাও কিন্তু এখানে রয়েছে, চলে আসতে পারেন ব্যাগ গ্যালারিতে। তো এটা দেখুন, এটা হচ্ছে ব্যাগ গ্যালারি, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে G26 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে এই দুটো, যে কোনো একটি নাম্বারে কল দিয়ে শপে চলে আসতে পারেন। তো এখানে কিন্তু ডিসকাউন্ট ছাড়াও অসংখ্য কালেকশন আছে, আপনারা শপে আসলে আরো ডিটেলে দেখতে পারবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।